আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মালয়েশিয়ার মধ্যে এক টুকরো বাংলাদেশ। প্রবাসে থেকেও যদি আপনি বাংলাদেশি স্পর্শ পেতে চান, তাহলে আপনাকে একবার ঘুরে যেতেই হবে এই জায়গাটায়। মালয়েশিয়ার বুকেই যেন একটা ছোট্ট বাংলাদেশ গড়ে উঠেছে। এখানে যেদিকেই তাকাবেন চোখে পড়বে পরিচিত বাংলাদেশি মানুষের মুখ। সবখানে বাংলাদেশের মানুষ, কথা বললেই শুনবেন মিষ্টি বাংলায় হাসির ঠাট্টা, আড্ডা ও আত্মীয়তা। এখানে আপনি পাবেন একদম দেশি খাবারের স্বাদ, গরম গরম পিঠা, মচমচে সিঙ্গারা, পেঁয়াজি, পুরি, পরোটা, জিলাপি, ঠান্ডা ঠান্ডা দই, রসে ভরা মিষ্টি, আরও আছে সুস্বাদু বাংলাদেশি তরকারি এবং ভাত। আর খাবারের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে জমে উঠবে গল্প, আর তার সাথেই একটা ঠান্ডা পান, কারণ আছে বাংলাদেশি পানের দোকানও। এখানে দোকানপাট চালাচ্ছে বাংলাদেশিরাই। কাপড়ের দোকান, সবজির দোকান, মুদি দোকান, হোটেল, পানের দোকান, সব কিছুই যেন বাংলাদেশের গন্ধে ভরা। ভাষা না জানলেও কোনো সমস্যা নাই, বাংলা বললেই সবাই আপনাকে বুঝবে, সাহায্য করবে। এখানকার পরিবেশ এতটাই আপন করে নেয় যেন আপনি বাংলাদেশে আছেন। প্রবাসে থেকেও আপনি দেশকে অনুভব করতে চাইলে একবার ঘুরে আসুন এই ছোট্ট বাংলাদেশ থেকে। আপনি লস করবেন না, বরং আবার আসতে চাইবেন। আর এই জায়গাটার লোকেশান হচ্ছে বুকিত মার্তিজাম, এটাকে সংক্ষেপে বিএম বলা হয়। এটা পেনাং রাজ্য, মালয়েশিয়া। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।